কৃপাময়, দয়াময়। এতদিন ধরে ধর্ম যাদেরকে অধিকার দেয়নি, মন দিয়ে শুনবেন, এতদিন ধরে ধর্ম যাদেরকে অধিকার দেয়নি তাদেরকে এক করলো কে? দাদা নিতাই আর গৌর সুন্দর। যারা বলছিল তোমরা নির্জাত মন্দিরে যেতে পারবে না, মন্দিরে যাওয়া তো দূরের কথা, মন্দিরের চূড়ার দিকে তাকাতে পারবে না, নিতাই বিধান দিল, বলে না না, ঠাকুর সবার জন্য, কেন যেতে পারবে? এখনো পর্যন্ত দেখবেন এ গ্রামটায় আছে কিনা জানি না, অন্যান্য গ্রামে দেখবেন, খোঁজ নিয়ে দেখবেন, আমাকে গালাগালি করে ধর্মটা শেষ করে দিচ্ছে ওই একটা ছেলে, সনাতন ধর্ম, হিন্দু ধর্ম নষ্ট করে দিচ্ছে। শুনুন, এই জগতের যতবার কেউ মঙ্গল করেছে কোনো ভক্তে করেনি, অভক্তেই করেছে। যারা আমাকে ভক্ত বলে ভাবো না, কোনো যায় আসে না, অভক্ত বলো, কিন্তু শরীরে যতদিন প্রাণ আছে আমার দেশ, আমার রাষ্ট্রের মঙ্গলের জন্যে আমার সময় আমি বিতিয়ে দেব। যারা নিন্দা করে, স্কুলে গেছে জিজ্ঞাসা করবেন, আমাকে এই পরশুদিনের কথা বলছি, একজন ফোন করেছে, ফোন করে সর্বপ্রথমেই আরম্ভ করেছে, আমাকে বলছে আপনার মতন মূর্খ তো এই পৃথিবীতে নেই। তা আমি বললাম কেন? বলে আপনি এত উল্টো পাল্টা বলছেন, আপনাকে ক্ষমা করা উচিত নয়। তা আমি বললাম শুনুন, আপনি যে আমাকে ফোন করেছেন, আপনার ফোন নাম্বারটা আমার ফোনে চলে এসছে, আর আমাদের ফোনে অটো কল রেকর্ডিং অন আছে। ভাবনা চিন্তা করে কথা বলবেন, তা না হলে ঠুকে দেবো, সারা জীবন ঠুকবেন মানহানি কেসে। এবার বলুন আমার কোন ভিডিওতে আপনার অসুবিধা হয়েছে? তাহলে অনেক ভিডিও আমি 3 মাস ধরে দেখছি। আমি বললাম একটা ভিডিও বলুন। বলে কত বলবো, লাখ লাখ ভিডিওতে আপনি ভুলভাল বলছেন। তা আমি বললাম একটা বলুন। বলে একটা আর কি বলবো? বুঝতে পারলাম ও আমার ভিডিও দেখে না, কারোর থেকে হয়তো শুনেছে, শুনে গায়ে জ্বালা ধরেছে। এইবার আমি হোয়াটসঅ্যাপ খুলে দেখলাম যে ও আমাকে ফোন করেছে, নিশ্চয়ই খারাপ কথা বলছে, নিশ্চয়ই এমন কোনো খারাপ কথা বলেছি ওর গায়ে লেগেছে, লাগার তবে তো ফোন করেছে। হোয়াটসঅ্যাপ খুলে দেখলাম অনেক ভক্তরা আমার অনেক ভিডিও পাঠিয়েছে, ওই ভিডিও খুলে দেখলাম সত্যিই তো এই রকম এই রকম কথা আমি বলেছি। সর্বনাশ, গোপালের হাগিস পরাও, কে বলছে? Dinokrishna Thakur. মা দুর্গা কার কাছে ব্লাউজ সেলাই করত, কে বলছে? দীন। সর্বনাশ, এই সব কথাগুলো আমি বলেছি।
এইবার দেখলাম কিছু লোক আছে ওই তেলক পাটি, যারা গুয়ারকেল তেলক হয় না, তেলক পাটি আর কি, এই তেলক পাটিদের কিছু কিছু কঞ্চি আছে, তারা চ্যানেল করে বসে আছে। কারণ এদের যে ধাড়ি, মহাপুরুষদের নিন্দে করেছে, আমি ধরেছি, এরা চিন্তা করছে এ যদি কীর্তন করে সমাজে আমাদের ব্যবসা চলবে না। হ্যাঁ সত্যি বলছি, আমি যেখানে যাই ওখানে মালা বিক্রি হয় না। ওই ঢোসার ওইদিকে গান করতে গেছিলাম, নদীর ওপারে গান করতে গেছিলাম, এক ভদ্রলোক মালা বিক্রি করছিল। ক্লাবের ছেলেরা যারা আমাকে নিয়ে গেছে, যাওয়ার সময় বলছে এই যে এবার গুড়ে নাও, আর বিক্রি হবে না। তা ও কি বলুন আমাকে ভালো বলবে যে যদি এসছি বিক্রি করার জন্য, যদি বিক্রি না হয় ভালো বলবে কি? নিশ্চয়ই ভালো বলবে না। আমি দেখলাম এই তেলক পাটিদের যেসব কঞ্চিগুলো চ্যানেল করে বসে আছে, এরা আমার কথাকে কেটে ছেটে নষ্ট করে ছাড়ছে। মা দুর্গার ব্লাউজ কে সেলাই করে, এটা আমার উক্তি নয়। সন্তোষ মাহাতো, অজিত মাহাতো, পুরুলিয়ায় একটা বিখ্যাত সংগঠন আছে, আদিবাসী সংগঠন, সাধারণ মানুষের সংগঠন। তিনি স্টেজে দাঁড়িয়ে এই কথাটা বলেছেন, আর আমি শুধু এই কথার খণ্ডন করেছি। অজিতদা জিজ্ঞাসা করেছিলেন মা দুর্গার যে 10টা হাত, তাহলে 10টা হাতের ব্লাউজ সেলাই কে করত? আমি সেখানে অজিতদাকে বলেছিলাম যে দাদা, মা দুর্গা যখন ছিল ওই সময় ব্লাউজ ছিল না। আপনি আমাদের 100 বছর পিছনে যান, 100 বছর যেতে হবে না, 70-80 বছর পিছনে গেলে তখন আমাদের সমাজে ব্লাউজ নামক কোনো জামা, লেডিস জামা ছিল না। তাহলে 10টা হাত ব্লাউজের প্রসঙ্গ আসে কোত্থেকে? আসে না। আমি খণ্ডন করেছিলাম, কিন্তু আমার সেই কটা কথাকে কেটে ছেটে এরা বলেছে Dinokrishna Thakur মা দুর্গার নিন্দা করছে। শুধু তাই নয়, Dinokrishna Thakur কৃষ্ণকে অসুর বলেছে, অসুর। কৃষ্ণ নাকি কোনো ভগবান নয়, কৃষ্ণ অসুর। সর্বনাশ, কে ছেড়ে দেবে আমার? কেউ ছাড়বে? যাকে লোক ভগবান বলে তাকে যদি কেউ অসুর বলে, তার বাড়ি ঘরদোর থাকবে? ভেঙে চুরমার করে ফেলবে। আমি দেখলাম এরকম করে ছাড়ছে কারা, চ্যানেলগুলোর খোঁজ নিলাম, দেখলাম টিকি পাটিরা।
যাতে এ বদনাম হয়। শুনুন, কৃষ্ণ অসুর কৃষ্ণ, এটা আমি বলিনি, এটা আমার মুখের কথা নয়, ঋগ্বেদের কথা। ঋগ্বেদ পড়ে নেবেন। ঋগ্বেদে স্পষ্ট লেখা আছে, অসুর কৃষ্ণকে অংশুমতির নদীর তীরে স্বর্গের রাজা ইন্দ্র জীবন্ত অবস্থায় ছাল ছাড়িয়ে নিয়ে চিতার আগুনে জ্বালিয়ে মেরেছেন। কষ্ট কোন জায়গায় জানেন? Dinokrishna Thakur কে গালাগালি করার মানুষের অভাব নেই, যে কেউ গালাগালি দেয়, কিন্তু Dinokrishna Thakur যে বইগুলোর কথা বলে সে বই পড়ার মতো মানুষ কিন্তু বললি কেন? আরে আমার বাপ ঠাকুরদা লিখেছে ঋগ্বেদ, হিন্দুদের সব থেকে বড় ধর্মগ্রন্থ ঋগ্বেদ। সেই ঋগ্বেদ বলছে কৃষ্ণ অসুর, এটা আমার কথা নয়। তাহলে এই রকম ভ্রান্ত ধারণা যে শুধু Dinokrishna Thakur এর সঙ্গে হয়েছে তা নয়, এরা দেখছে তারপরেও Dinokrishna Thakur কে আটকানো যাচ্ছে না। এইবার করেছে কি, আশেপাশের বেশ কিছু ছেলেকে এরা যুক্ত করে এরা একটা দল তৈরি করে পুরো পরিকল্পিতভাবে, আমি বাড়িতে প্রোগ্রাম করে ফিরেছি রাত্রে, সকালবেলায় দেখেছি আমি একা আছি, দল বেঁধে গেছে চাঁদার উদ্দেশ্যে। প্রথমে আমাকে বলেছে আপনি দরজা খুলুন, কথা আছে। ব্যাস, আমিও চাঁদা দেওয়ার জন্য দরজা খুলেছি, মানিব্যাগ নিয়েছি, টাকা দিচ্ছি। বললে টাকা না, আপনি এই সব কথাগুলো বলেছেন কেন? দু চার কথা হতে হতে ওখান থেকে আমার জয়নগর বাড়ির থেকে তুলে এনে হনুমান মন্দিরে এসে লক করে দেয়, একটা গন্ডগোল ঝামেলা করে, রেকর্ডিং করে আর ছাড়ে। বলল কীর্তনের আসরে উল্টোপাল্টা বলছিল, তারাই জন্যে Dinokrishna Thakur এর সাধারণ মানুষ অপমান করেছে। শুনুন, আমি Dinokrishna Thakur বলছি, আপনাদের কারোর মনে যদি সংশয় থাকে শাস্ত্র নিয়ে, ধর্ম নিয়ে, শ্রাবণ মাসে প্রত্যেকটা রবিবার প্রত্যেক বছরের শ্রাবণ মাসে আমি লাইভে আসি। আপনারা একটা আধার কার্ড না হলে ভোটার কার্ড আমার ইমেল করবেন, আমার হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আপনাকে আমি লাইনে নেব, সারা বিশ্বের মানুষ দেখবে কে সত্যি কথা বলছে, কে মিথ্যে কথা বলছে। চলে আসুন না। শাস্ত্রের প্রসঙ্গ যখন হয়, হরিনামের আসরে দাঁড়িয়ে আমি মানুষকে প্রশ্ন দিই। কেন প্রশ্ন দিই জানেন? কারণ ওই প্রশ্ন আর টাকার লোভে কেউ না কেউ তো বইগুলো পড়বে প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে, আর বই পড়লেই তার সামনে পরিষ্কার হয়ে যাবে যে ধর্মগ্রন্থে কত নোংরা লুকানো আছে।
এই ধর্মগ্রন্থে লুকানো নোংরা আছে বলেই এক একটা মহামানব এই ধর্মগ্রন্থগুলো বাদ দিতে বলেছেন। এটা আমি বাদ দিতে বলছি না যে এইসব ধর্মগ্রন্থ পড়বেন না। এটা কারা বাদ দিতে বলছে? বাদ দিতে বলছে দয়ানন্দ সরস্বতী, মহর্ষি দয়ানন্দ সরস্বতী। এটা আমার মুখের কথা নয়। তিনি বলছেন বেদকে মানো কিন্তু পুরাণকে মেনো না। যত সব গাঁজাখুরি আজগুপির গল্প পুরাণের মধ্যে লেখা আছে, পুরাণের কথা শোনার দরকার নেই, বেদের ছত্র ছায়ায় এসো। তিনি এই সনাতন ধর্ম থেকে দেখলেন সনাতন ধর্মের মানুষদের বলে বলে হচ্ছে না, তিনি একটা মত আলাদা তৈরি করলেন। সেই সমাজের নাম কি? আর্য সমাজ। ভালো করে মন দিয়ে শুনবেন। এ লড়াই যে dinokrishna thakur করছে তা না, তার আগে অনেকে করেছে, আর যে যে করেছে এই সমাজের মানুষ যাদের জন্য লড়াই করা হয়েছে তারাই তাকে অপমান করেছে। শুনুন রাজা রামমোহনের কথা। রাজা রামমোহন এই সনাতনীদের অনেক বুঝিয়েছে, অনেক বলেছে যে এইসব ধর্মগ্রন্থ মানবেন না। তাকে রাস্তায় ধরে মারধর করা হয়েছে, কলকাতা হাইকোর্টে বহু কেস করা হয়েছে, তবুও তাকে দমাতে পারেনি। পরে তিনি আলাদা সমাজ তৈরি করেছেন। রাজা রামমোহন যে সমাজ তৈরি করেছেন সেই সমাজের নাম হচ্ছে ব্রহ্ম সমাজ। তাকিয়ে দেখুন গুরু নানকের দিকে, তিনি অনেক বলেছেন, অনেক বুঝিয়েছেন, কিন্তু যখন দেখলেন আমার সমাজের মানুষ শুনছে না, এরা তপস্যা করছে আর তাদের মা বোনেদের আর কেউ লুট করে নিয়ে চলে যাচ্ছে, তখন তিনি আলাদা একটা সম্প্রদায় করলেন। সেই সম্প্রদায়ের নাম কি? শিখ সম্প্রদায়। বাহে গুরু সত শ্রী আকাল, বলে সোনিহাল সত শ্রী আকাল। শুধু তাই নয়, আমার হরিচাঁদ ঠাকুর, আমার গুরুচাঁদ ঠাকুর এই জগতে এই পথের সনাতনীদের অনেক বুঝিয়েছেন, এরা বোঝেনি। তিনি আলাদা সম্প্রদায় তৈরি করেছেন, তার নাম কি? মতুয়া সম্প্রদায়। এই যে ঠাকুরনগর চলে যাবেন উত্তরের লাইনে, কদিন পরে বারুণীর স্নান আসছে, গিয়ে দেখবেন রাধা ভক্তি কাকে বলে। বাংলার বুকে তথা ভারতবর্ষের বুকে রাধা ভক্তির নাম করে অনেক মা ছেলের হাতে খাচ্ছে না, অনেক ছেলে বড় বোনের হাতে খাচ্ছে না। আর চলে যাবেন ঠাকুরনগরে, গিয়ে দেখবেন রাধা ভক্তি কাকে বলে। একই থালায় উচ্ছিষ্ট এঁটো তারা গুড়িয়ে খায়।
বেদ বিধি উপাচার, একই উচ্ছিষ্ট আমরা প্রাণ ভরে খাই, বেদ বিধি উপাচার বাম পদে ফেলাই। তারা বললেন এই ধর্মগ্রন্থ আমরা মানি না, আমরা রাধা প্রেম মানি, আমরা কৃষ্ণ প্রেম মানি। শুধু তাই নয়, এদের কথা বাদ দিন, তাকিয়ে দেখুন আমার মহাপ্রভুর দিকে। মহাপ্রভু সনাতনীদের বললেন, কে বলেছে তোমরা নিচু জাত? কে বলেছে উঁচু জাত? জাত পাত বলে পৃথিবীর বুকে কিছু নেই, আমরা সবাই মানুষ, সবাই এক। ধর্মগ্রন্থের দোয়াই দিলেন। তিনি কাউকে বোঝাতে পারলেন না, পরে আলাদা একটা সমাজ তৈরি করলেন। সেই সমাজের নাম কি? আমার প্রাণের বৈষ্ণব সমাজ। ভালো করে শুনুন, যে বৈষ্ণব সমাজ আমার ঠাকুরজি তৈরি করেছে, আর বর্তমান যে বৈষ্ণব সমাজ আমরা গ্রাম বাংলার মাটিতে দেখছি, এই বৈষ্ণব কি সেই বৈষ্ণব যে বৈষ্ণব আবার মহাপ্রভু তৈরি করতে চেয়েছিলেন? না, এ বৈষ্ণব তো হিংসার বৈষ্ণব, এ বৈষ্ণব তো জাতি বিদ্বেষীর বৈষ্ণব। আমার নিতাই কোন বৈষ্ণব দেখতে চেয়েছিলেন? সবখানে যাবে, সকলার হাতে খাবে, যেখানে রাত সেখানেই কাত, উঁচু নিচু মানবে না, ধর্ম বিধর্ম মানবে না, সবাইকে কোল দেবে আর হাত তুলে শুধু হরিবোল বলবে। আজকের যারা সমাজে ছড়াচ্ছ, দীক্ষা নিতে হবে, তবে কৃষ্ণ তোমার হাতে ভোগ পাবে, না হলে খাবে না। গুরু ধরতে হবে, তবে ঠাকুরজি তোমার কৃপা করবে, না হলে তোমার কৃপা হবে না। গলায় মালা থাকতে হবে, তবে তোমার উদ্ধার হবে, না হলে তোমার উদ্ধার হবে না। আজকের একটা লীলার মাধ্যমে আমরা আস্বাদন করব সত্য এবং মিথ্যা। লীলা মানে কিচ্ছু না, কাল্পনিক, দু দশটা বিশটা একশোটা মিথ্যা কথা, মিথ্যা গল্প। আর এই মিথ্যা গল্পের মধ্যে দিয়ে আমরা আস্বাদন করব সত্য তথ্য, কোন পথে আমাদের চলা উচিত আর কোন কথা আমাদের বলা উচিত। আজকের যে লীলা আমরা আস্বাদন করব, লীলার নাম ভক্ত কর্মা। ভক্ত কর্মা। বাড়ি কোথায়? বাড়ি হলো রাজস্থান। বাড়ি কোথায়? রাজস্থান, কলমা গ্রাম। ভালো করে মন দিয়ে শুনবেন।
নাগর জেলা, কালবাগ গ্রাম, রাজস্থান। যে বাড়িতে জন্ম নিয়েছে একটা জাট পরিবার, পাঞ্জাবি পরিবার। এই জাট পরিবারে তিনি জন্ম নিয়েছেন। বাড়িতে অন্য কোনো ছেলে পুলে নেই। অনেক বছর পরে পুত্র সন্তান হয়েছে। আর সন্তানটা পুত্র সন্তান নয়, মার্জনা করবেন, সন্তানটা হলো কন্যা সন্তান। আর বাড়িতে দেখবেন আমাদের সমাজে আছে, বেটা ছেলে মানে বংশের প্রদীপ দেবে, আর মেয়ে ছেলে মানে বংশের প্রদীপ দেবে না। মেয়ে ছেলে মানে যা করবে শ্বশুর বাড়ি করবে, তোমার বাড়ি কিছু করবে না। কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। যতটা পুরুষ করতে পারে অতটা নারীও করতে পারে। ওই মেয়েটা আস্তে আস্তে বড় হয়, 6-7 বছর বয়স, মেয়েটার মা মারা গেছে। বাড়িতে বাবা আর ওই 6-7 বছরের মেয়ে। বাবা ছিল কৃষ্ণ ভক্ত, ভালো করে মন দিয়ে শুনবেন, বাবা ছিল কৃষ্ণ ভক্ত। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কৃষ্ণ সেবা ছাড়া আর কিছু জানতো না। আর ওই মেয়েটা পিছন থেকে গিয়ে দেখতো, দেখতে দেখতে সব শিখে গেছে, কি করে জল দেয়, কি করে ফুল দেয়, কি করে কথা বলে, কি করে পূজা করে, কি করে খেতে দেয়। খেতে দেওয়ার পরে পর্দা বন্ধ করে দিয়ে বাইরে চলে আসে। তারপরে যেসব নিয়ম কানুন ঠাকুর ঘরের আছে তার বলা লাগেনি, সে শিখে গেছে। আর ওই কর্মার বাবা বয়স যখন অনেক হয়েছে, 65-70 বছর বয়স হয়েছে, এখন আর ভালো করে দেখতে পায় না। 10-12 বছরের মেয়ে, তার বয়স হয়েছে। মেয়েকে একদিন বলছে, ওমা, আমি মনে হচ্ছে বেশি দিন আর বাঁচব না, আমার মনে একটা সাধ, আমি তীর্থ ভ্রমণ করতে যাব। আমাদের প্রত্যেক সনাতনীর কিন্তু ইচ্ছা যে আমরা একবার হলেও বৃন্দাবন যাব, মথুরা যাব, গয়া যাব, প্রয়াগ যাব, উড়িষ্যা যাব, হরিদ্বার যাব, আমরা একবার হলেও ঘুরব। তাহলে দেখুন, ওই মেয়েটার বাবা তীর্থে যাচ্ছে, কিন্তু তীর্থে যাওয়া কখনো উচিত নয়। ভালো করে শুনুন, আমি তীর্থের বিরোধী নই, আপনারা যাবেন, ওটা আপনাদের ম্যাটার, কিন্তু তীর্থে যাওয়া উচিত নয় এ কথাটা আমি বলছি না। এ কথাটা কে বলছে? এ কথাটা বলছে আমার শ্রীমন মহাপ্রভু। মনের ভুলে কদাচ তীর্থে না যাইবে, গিরি গোবর্ধনে উঠে গোপাল না দর্শিবে। তিনি কেন মানা করলেন তীর্থে যেতে? এবারে শুনুন, তীর্থ মানে ধাম, ধাম মানে ঠাকুরজির লীলা ক্ষেত্র। সেখানে যদি আমরা যাই, যেখানে ঠাকুরজির পায়ের চিহ্ন পড়েছে সেই জায়গায় আমরা হেঁটে বেড়াবো। তাহলে ঠাকুরজির পায়ের ধুলোর উপরে আমাদের পদচিহ্ন পড়বে। শুধু তাই নয়, সেখানে গেলে আমরা ঘর বুক করব, সেই ধামে প্রস্রাব করা লাগবে, পায়খানা করা লাগবে। একটা অপরাধ জানতে হয়, আর একটা অপরাধ অজান্তে হয়। এর জন্য তীর্থে কখনো যাওয়া উচিত নয়। তীর্থকে দূর থেকে প্রণাম করো, তীর্থে বাইরে নেই, তীর্থ আছে তোমার ভিতরে, তাহা উপলব্ধি করো। ছোট্ট 12 বছরের মেয়েটাকে বাবা বলছে, ওমা আমি তীর্থে যাব, আমার মনের বাসনা। 12 বছরের মেয়ে কর্মা বলে উঠলে, বাবা তুমি যাও, আমি যদি তীর্থে যাই তাহলে তুই ঠাকুর ঘর সামলাতে পারবি? হ্যাঁ পারবো, আমি যেমন ডাল ভাজা চচ্চড়ি এইসব করে ঠাকুরকে ভোগ লাগাই থালায়, তুই লাগাতে পারবি? ও বাবা আমি আলাদা আলাদা না করতে পারি, চেষ্টা করব। <laughs> চেষ্টা করতে অসুবিধে কি? আমি চেষ্টা করব। যেই বলেছে চেষ্টা করব, বাবা ভরসা পেয়েছে। তাহলে এই তোর ভাঁড়ারি রইল, চাল রইল, ডাল রইল, তেল রইল, মরিচ মশলা রইল, তোর কোথায় যাওয়া লাগবে না মা, তুই বাড়িতে থাকবি, খাওয়া দাওয়া করবি, ঠাকুর ঘরে সেবা দিবি। প্রতিবেশীদের বলে গেল, আমার কর্মা, আমার কর্মাকে তোরা দেখিস। আর বাবা চলেছে কোথায়? তীর্থের দিকে। আমাদের সমাজে প্রবাদ আছে মায়েরা, তীর্থে যেতে গেলে নাকি 5টা গ্রাম ভিক্ষা করতে হয়। আর 5টা গ্রাম যদি ভিক্ষা না করো, অন্তত 5টা বাড়ি তোমাকে ভিক্ষা করা লাগবে। এটা আমাদের সনাতন ধর্মের নাকি একটা নিয়ম, আমার জানা নেই কোথায় লেখা আছে, তবে এটা একটা প্রচলিত লোককথা মান্যতা অনুপাতে আমরা পালন করি। আজকের যে এত বড় যজ্ঞের আয়োজন হয়েছে এই গ্রামে, এদের যত টাকা থাক, লাখ টাকা থাক, কোটি টাকা থাক, কিন্তু সেই নিয়ম আমরা যদি মনে করি 5 বাড়িতে ভিক্ষে করা লাগবে, 5 বাড়িতে আজকের যাওয়া লাগবে না। হাজারো গ্রাম থেকে, হাজারো এরিয়ার থেকে তারা আজকের এখানে এসে বসেছে। আমরাও তীর্থ ভ্রমণ করতে যাব, আর যেতে যেতে এরাও আপনাদের ভিতরে যাচ্ছে। আজকে যে বড় একটা ধাম এই গ্রামে তৈরি হয়েছে, মহাতীর্থ, সেই তীর্থের জন্যে যে যেমন পারবেন, যতটুকু পারবেন, এদের ঝুলিকে আপনারা ভরিয়ে দেবেন। প্রেম সে নিতাই গৌর হরি হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল।
কমিটির লোকেরা আপনাদের ভিতরে যাচ্ছে, আপনারা যে যেমন পারবেন তেমন করে এদের ঝুলি ভরিয়ে দেবেন। তাকিয়ে দেখুন হলো কি, চলেছে কর্মার বাবা, আহা, কাঁধে ঝুলি, খালি পায়ে, কাঁধে একখানা বস্ত্র, আর মুখে করে না।
আহা, ना रहूं मेरे ना जग सूना सूना है। मैं रहूं या ना रहूं मेरे नाम, तू तो सबका दाता है।